আজকে ছায়া স্মার্ট ক্লাসে তোমাদের সবাইকে স্বাগত। আমি দুলাল স্যার। তোমাদের একটা কথা বলি, ভূগোলে তোমরা সেকেন্ড সেমিস্টারে ফোল্ড ফল্ট পড়েছ, এটা তো বাস্তবে তোমরা কি ফোল্ড ফল্ট দেখেছো? আমরা ভূগোল যারা পড়ে তাদেরকে বলি, তারা হচ্ছে যেটা পাঠ করে বইতে তারাই আবার সেটা বাইরে গিয়ে পরখ করে। আসলে ভূগোল হলো যে বাস্তবের সঙ্গে যেটা পড়ছো তার একটা মেলবন্ধন করিয়ে নিতে হয়। যে কারণে দেখো অন্যান্য সায়েন্সের সাবজেক্টের সঙ্গে জুলজি, বটানি, তাদেরও ওই একই জিনিস আছে যে যেটা ওরা পড়ে সেটা ওরা বাইরে গিয়ে আবার দেখে আসে। ঠিক তেমনি ভূগোল পাঠটা তখনই সম্পূর্ণ হয় যদি আমরা ক্ষেত্র সমীক্ষা করি। তা ক্ষেত্র সমীক্ষা তোমাদেরও সিলেবাসে আছে। তা ক্ষেত্র সমীক্ষা করতে গেলে কি দরকার? আমাদের কিন্তু কতকগুলো ভৌগোলিক যন্ত্রের দরকার। যে দেখো ভৌগোলিক যন্ত্রের মধ্যে আমরা প্রিজমেটিক কম্পাস একটা ভৌগোলিক যন্ত্র, আমি তো আগেই বলেছি। তারপরে ক্লাইনোমিটার একটা ভৌগোলিক যন্ত্র, তারপরে আর একটা যন্ত্র হচ্ছে ক্যালিপার্স যন্ত্র, ভার্নিয়ার ক্যালিপার্স যন্ত্র। আজকে আমি তোমাদের এই ক্লাইনোমিটার সম্বন্ধে কিছু বলবো। এবার ক্লাইনোমিটারে কি প্রয়োগটা কি? দেখো ক্লাইনোমিটারে অনেক, এই যে বললাম তোমরা ক্ষেত্র সমীক্ষায় যাবে, ধরো তোমরা তোমাদের টিচাররা, শিক্ষক শিক্ষিকারা তারা তোমাদের নিয়ে গেছে কোথায়? দার্জিলিংয়ের পাহাড়ে ক্ষেত্র সমীক্ষার জন্য। এবার দার্জিলিংয়ের পাহাড়ে ঘুরছো ঘুরছো ঘুরতে ঘুরতে তোমরা হঠাৎ দেখলে যে একটা শিলাস্তর, দার্জিলিং পাহাড় তো জানো ওটা তো পাললিক শিলা, অতএব সেই শিলাস্তর এক জায়গায় এই কোনোভাবে দাঁড়িয়ে আছে, হেলে আছে। তখন তোমাদের মনে হলো আচ্ছা শিলাস্তরটা কত ডিগ্রি কোণ করে আছে, হেলে আছে, বা শিলাস্তর কোন দিকে কোণ করে আছে সেটা তোমরা জানবে কি করে? হায় হায়, যদি তোমাদের জানতে পারবে তখনই যদি তোমরা দেখো যে সঙ্গে একটা, এই যে আমি দেখাচ্ছি ক্লাইনোমিটার, এই যে দেখো ছবিতে তোমরা দেখছো, এই ক্লাইনোমিটার যদি যন্ত্রে থাকে খুব মজা হবে না? তোমরা নিজেরা পরখ করছো কত ডিগ্রি অ্যাঙ্গেল করে সেটা অবস্থান করছে আর কোন দিকে হেলে আছে। তাহলে শিলাস্তরের এই যে কত ডিগ্রি অ্যাঙ্গেল করে হেলে আছে এটাকে বলা হয় শিলাস্তরের নতি। আর শিলাস্তরের নতি যখন থাকে তার নতি দিকও থাকে, অর্থাৎ কোন দিকে হেলে আছে। শিলাস্তরের নতি কি? অনুভূমিক তলের সঙ্গে শিলাস্তর যে কোণ করে আছে তাকে বলা হচ্ছে শিলাস্তরের নতি। অ্যাকচুয়ালি ডিপ, আমরা যদি শুধু বলি ডিপ, ডিপ নয় কিন্তু ডিপ ডিরেকশন বলতে হয়, ওই জন্য বলতে হয় নতি ও নতি দিক। অ্যাকচুয়ালি এটা হলো একটা ভেক্টর রাশি। ফিজিক্সে ভেক্টর রাশির অর্থ হলো it has both magnitude or value and its direction. তাহলে আমাদের ডিপ নতি, তাহলে নতিও কি হচ্ছে? তার ম্যাগনিটিউড মানে নতির কোণের পরিমাণ, আর তার ডিরেকশন অর্থাৎ কোন দিকে হেলে আছে। এটা হচ্ছে একটা ভূতত্ত্বগত দিক, ভূতত্ত্বের শিলার একটা বৈশিষ্ট্য। আমরা নতি মাপবো সে যার যে কোনো শিলাস্তরের, তাহলে শিলাস্তর কার থাকে না পাললিক শিলারই স্তর থাকে, তার স্তর বিন্যাস থাকে। আগ্নেয় শিলার কিন্তু স্তর বিন্যাস থাকে না। অতএব তোমরা বুঝতে পারছো যে পাললিক শিলাস্তর আর দার্জিলিংয়ে আমরা যেটা পাই সেটা মূলত পাললিক শিলাস্তর এবং তার হয়তো রূপান্তরিত রূপ, অর্থাৎ মেটামরফোসিস, কিন্তু সে তার স্তরায়নটাই দেখে। তাহলে সেই স্তরায়নটা আমাদের পরিমাপ করা, এটা খুবই ইন্টারেস্টিং জিনিস, খুবই ভালো লাগবে। নিজেরা যদি নিজ হাতে করো তাহলে তো মজাই নেই, আনন্দ, শুধু খালি আনন্দই পাবে। তোমাদের তখন ওই ক্ষেত্র সমীক্ষাটা খুব মনোরম, তৃপ্তিদায়ক হবে এবং তোমরা সেইটা লিখে এনে কি করবে, তোমাদের রিপোর্টেও সেটাকে লিখবে। তাহলে দেখো তোমরা যেটা সেকেন্ড সেমিস্টারে ফোল্ড ফল পড়েছো, ফোল্ড ফল কিন্তু প্রকৃতপক্ষে ভূতত্ত্বের একটা বড় জিনিস, বড় উপাদান। সেই বড় উপাদানটাকে আমরা তার অনেকটা জিনিস অর্থাৎ শিলার বিভিন্ন প্রকৃতি বৈশিষ্ট্য আমরা জানতে পারবো। একটা বৈশিষ্ট্য হলো শিলার নতি এবং নতি দিক। এই শিলার নতি এবং নতি দিক মাপতে গেলে আমাদের দরকার এই যে দেখছো যন্ত্রটা, এটা হচ্ছে ক্লাইনোমিটার যন্ত্র। আসলে ক্লাইনোমিটার অনেকগুলো যন্ত্র নিয়ে ক্লাইনোমিটার হয়। একটা হচ্ছে এসরে কম্পাস আর হচ্ছে অ্যাবনি লেভেল, এছাড়া আরো অনেক যন্ত্র আছে। আমরা মূলত ক্লাইনোমিটার এসরে কম্পাসের সাহায্যে আমরা মাপি। এটা খুব সহজ, খুব সহজে এটাকে বোঝা যায়, যার ফলে অ্যাবনি লেভেলের ক্ষেত্রে একটু অসুবিধে আছে, কিন্তু এসরে কম্পাসটা খুবই সুন্দর। ওই জন্য আমরা ক্লাইনোমিটার হিসাবে এসরে কম্পাসটাকে আমরা বেশি ব্যবহার করি। এইবার দেখো এইটা হচ্ছে ক্লাইনোমিটার। এখানে দেখো ছবিতে দেখো খুব সুন্দর করে বড় করে দেখানো আছে। এবার কি করে মাপতে হয় দেখো, শিলাস্তর যখন হেলে থাকে, সেই শিলাস্তর হেলে থাকলে আমরা এইভাবে এই যেটা হাতলের, এটা হাতল বলা হয়, এই হাতলের দিকটাকে আমরা শিলার গায়ে আমরা লাগিয়ে রাখি। একটু কল্পনা করে নাও তোমরা শিলাস্তরের মধ্যে, ধরো এই একটা বই, বইটাকে যদি আমরা দেখি, দেখো এটা একটা স্তরায়ন, স্তর নির্দেশ করে একটা মোটা বই, তাহলে এটা ধরো এইরকম ভাবে হেলে আছে।
তা এর নতি তাহলে মাপতে হবে। এবার ধরে নাও এর সঙ্গে আমি একটা হরাইজন্টাল প্লেন আমি রাখলাম, অনুভূমিক তল। তাহলে অনুভূমিক তলটা, এই যে অনুভূমিক তলের সঙ্গে শিলাস্তর যে কোণটা করেছে এটাই হলো নতি। আর শিলাস্তর ধরো এইখান থেকে এই দিক থেকে এই দিকে হেলে আছে, আমরা ওপর থেকে নিচ বলবো না তো, ওটা যখন মাঠে যাব তখন দেখতে পাবো হয় উত্তর থেকে দক্ষিণ, দক্ষিণ থেকে উত্তরে, পূর্ব থেকে পশ্চিম, এইরকমের আমরা পাবো। তা যাই হোক, এইটা হচ্ছে শিলাস্তরের নতি দিক, আর এই অ্যাঙ্গেলটা হচ্ছে শিলাস্তরের অ্যাঙ্গেল। আমরা কি করি, যখন মাপবো, দেখো এই যে ক্লাইনোমিটার যন্ত্রটাকে এইভাবে কি করতে হয় হচ্ছে, স্থাপন করতে হচ্ছে, এইভাবে স্থাপন করে, ধরো এইভাবে, এই যে দেখো এইভাবে আমরা স্থাপন করেছি। এইভাবে স্থাপন করার পর আমরা শিলার নতি পাবো। শিলার নতি এভাবে স্থাপন করাতে গিয়ে আমরা কি দেখছি, যেটা দেখছি দেখো একটা কাঁটা দেখো এখানে দুলছে, এই কাঁটাটাই নির্দেশ করছে নতির পরিমাণ। এবারে দেখো আরো যদি খাড়া হয়, দেখো ক্রমশ কাঁটাটা আরো ওই দিকে 90 ডিগ্রির দিকে যাচ্ছে। এইভাবে দেখো যদি বইটা পুরোটা খাড়া হয়, অর্থাৎ কোনো শিলাস্তর যদি খুবই খাড়া হয়, তাহলে দেখবে ও 90 ডিগ্রি কোণ নির্দেশ করবে। কিন্তু আবার মজার ব্যাপার দেখো, কোনো শিলাস্তর আমরা জানি অনুভূমিক স্ট্রাকচার আছে, অনুভূমিক শিলাস্তর আছে, যখন অনুভূমিক শিলাস্তর হয়ে যাচ্ছে তখন দেখবে এ কিন্তু তোমার 0 অর্থাৎ 0 ডিগ্রি কিন্তু ও নির্দেশ করবে। তাহলে এইভাবে ম্যাক্সিমাম আমরা 90 ডিগ্রি কোণ আর মিনিমাম আমরা 0 ডিগ্রি কোণ পাবো। তাহলে 0 ডিগ্রি থেকে 90 ডিগ্রি হবে শিলাস্তরের নতি। কিভাবে পরিমাপ করব দেখো, আমরা ওই যে যেটা হেলানো অবস্থায় ছিল, আমরা তখন কি করব, ওই হেলানো অবস্থাতে আমরা এটাকে ক্ল্যাম্প করে নেব। ক্ল্যাম্প করে নিয়ে আমরা দেখতে পাবো এই যে কাঁটাটা দেখছো, এই কাঁটাটা কত ডিগ্রি অ্যাঙ্গেল করছে, এটা আমরা তখন ভেতরে দেখে নেব। এবার একটা কথা বলি, এই যে অ্যাঙ্গেলটা বুঝবো কিনা, এখানে কিন্তু অনেকগুলো সংখ্যা দেওয়া আছে। সব থেকে বাইরের যেটা আছে, সব থেকে বাইরে যেটা আছে ওটা কিন্তু নতির দিক নির্ণয় করার জন্য, আর তারপরের ঠিক ভেতরে যে লেখাগুলো আছে সেই লেখাগুলো 0 থেকে 90 পর্যন্ত আছে, সেই লেখার সঙ্গে কি করা থাকে, এই কাঁটাটা নির্দিষ্ট করা থাকে। এইবারে তোমরা এখানে দেখো যে এইটা হচ্ছে কাঁটা, এইখানে অ্যাঙ্গেলটা আমরা এখান থেকে নির্ণয় করতে পারবো। এইভাবে ধরো আছে, সেটাকে আমরা এইভাবে নির্ণয় করতে পারবো। ভালো করে আমরা এটা কি করতে পারবো, দেখতে পারবো। তাহলে দেখো এইখানে কাঁটা, এই যে কাঁটাটা ঠিক এই যে সূচালো দাগটা, এই সূচালো দাগটা সোজা যে অ্যাঙ্গেলটা আছে ওই অ্যাঙ্গেলটাই আমরা পড়বো, কিন্তু ক্লাম্প করার পর। তাহলে এইটা হলো নতির পরিমাণ।
আচ্ছা, নতির পরিমাণ তো মাপলাম, তাহলে নতি দিক মাপবো কি করে? নতি দিক মাপতে গেলে এই হাতলটাকে কি করতে হবে, তোমার এইভাবে সোজা করে নিতে হবে। হাতলটাকে এইভাবে সোজা করে নিয়ে ওই যে শিলাস্তরটা করলে শিলাস্তরের সঙ্গে অনুভূমিকভাবে বসাতে হবে। অনুভূমিকভাবে বসালে কি পাবো? এই যে দেখো এখানে এইটা হচ্ছে কম্পাসের কাঁটা। কম্পাসের কাঁটাটা দেখো, এইটা হচ্ছে উত্তর দিক নির্দেশ করছে, এটা দক্ষিণ দিক নির্দেশ করছে, কিন্তু বিষয়টা তা নয়। এখানে কি হবে, এখানে তুমি যেদিকে ঘোরাবে কাঁটাটাও মোটামুটিভাবে সেই দিক একটা নির্দেশ করবে, ঘুরতে থাকবে, যার ফলে আমরা নতি দিক আমরা পাবো। এবার নতি দিকটা কি? আমরা দিক বলতে উত্তর দিক, পূর্ব দিক, পশ্চিম দিক, এই রকমের আমরা নতি দিক ভাবি, আমরা দিক ভাবি, কিন্তু না, দিকেরও একটা অ্যাঙ্গেল আছে। আসলে উত্তর দিক মানে 0 ডিগ্রি, পূর্ব দিক মানে 90 ডিগ্রি, সারা ঠিক ঠিক পূর্ব, দক্ষিণ দিক মানে 180 ডিগ্রি, আর পশ্চিম দিক মানে 270 ডিগ্রি। দেখো 0, 90, 180 এবং 270, তারপরে আবার ঘুরে গেলে ওটা হয় 0 বা 360। এই হচ্ছে নতির পরিমাণ, সরি দিকের। আমরা দিকগুলোকে কিন্তু ডিগ্রি দিয়ে চিহ্নিত করি, কিন্তু এক্ষেত্রে তোমরা দিক দিয়ে চিহ্নিত করো না। তোমাদের দিক দিয়ে যদি ডিগ্রি দিয়ে চিহ্নিত করো তাহলে হিসেবে অনেক গন্ডগোল আসবে, অনেক জটিলতা আছে, অনেক অসুবিধে আছে, দরকার নেই। আমরা কি বলি উত্তর পূর্ব, আমরা কি বলি দক্ষিণ পশ্চিম মৌসুমী বায়ু আসছে, তো দক্ষিণ পশ্চিম, উত্তর পশ্চিম, পূর্ব, পূর্ব পশ্চিম, এই রকমের আমরা বলি। এবং ক্লাইনোমিটার যন্ত্রে দেখো এইখানে স্পষ্ট তোমরা দেখতে পাচ্ছ north north east, north north west, north west, তারপর কি আছে ওয়েস্ট নর্থ ওয়েস্ট, ওয়েস্ট। অর্থাৎ দেখো এইখানে 90 ডিগ্রিটাকে কতগুলো ভাগে ভাগ করা আছে, আমরা এইভাবে ভাগগুলো করতে পারি। তারপরে ওই একইভাবে সাউথ, সাউথ, সাউথ ইস্ট, এইভাবে আমরা ইস্ট ওয়েস্ট, তাহলে ইস্ট ওয়েস্ট, তারপরে সাউথ, দেখো তো কতগুলো ভাগ আছে, একটা দুটো তিনটে। তাহলে এইভাবে আমরা কি করব, নতির দিকটা আমরা নির্দেশ করব, ডিগ্রিতে পরিমাপ করার দরকার নাই। তাহলে এই যে ক্লাইনোমিটার যন্ত্র, এটা অ্যাকচুয়ালি এসরে কম্পাস। এই এসরে কম্পাসটা দুটো কম্পোনেন্ট, দুটো উপাদান আমরা পাবো। দুটো উপাদান হচ্ছে নতির পরিমাণ মাপার জন্য এই কাঁটা দরকার, আর নতির দিক পরিমাপের জন্য, পরিমাপ বলতে কোন দিক থেকে কোন দিকে সেটা হয়েছে সেটা দেখার জন্য আমাদের কি দরকার, এই কম্পাস দরকার। কম্পাসটাকে আমরা ওইভাবে দেখে আমরা ক্লাইনোমিটার যন্ত্রের সাহায্যে শিলাস্তরের আমরা নতি এবং নতির দিক এটা পরিমাপ করব। তাহলে আমাদের তো এবার মাঠে যেতে হয়, আমরা মাঠে যাব এবার। কিন্তু প্রশ্নটা হলো এখানে কি পাহাড় পর্বত আছে? এখানে তো পাহাড় পর্বত নেই। চলো আমরা কোথাও দেখি কোনো ভাঙা বাড়ি বাড়ি ভাঙছে, সেখানে কোনো স্ল্যাব পড়ে আছে কিনা, তাহলে স্ল্যাবটা কত অ্যাঙ্গেলে আছে, কোন দিকে আছে, সেটা দেখলেও আমরা দুধের স্বাদ কিন্তু ঘোলে মেটাতে পারবো। আমরা এবার শিলাস্তরের নতি মাপবো। ক্লাইনোমিটার যন্ত্রের সাহায্যে আমরা শিলাস্তরের যেমন নতি মাপি, তেমনি আবার কোনো ভূমির ঢালও মাপা যায়। তা তোমাদের এখানে শিলাস্তরের নতির মাপার বিষয়টা আসছে। তার আগে দেখো যে আমাদের শিলাস্তর কার স্তর থাকে, পাললিক শিলার স্তর থাকে। আর প্রত্যেকটা এখানে দেখো দেখানো হচ্ছে যে এইগুলো অনেকগুলো শিলাস্তর আছে, আমরা দেখাচ্ছি। এখানে দেখতে পাচ্ছ কেমন করে অবস্থান করে আছে। এইটা হচ্ছে শিলাস্তর, আর দুটো শিলার মাঝখানে যেটা থাকছে সেটাকে বলা হচ্ছে স্তরায়ন তল। তা এবারে শিলা কি হচ্ছে, শিলাস্তর ভূপ্রকৃতিতে বিভিন্ন ভঙ্গিমায় অবস্থান করে। শিলাস্তর অনুভূমিকভাবে অবস্থান করতে পারে, এইভাবে, এইটা যেমন আছে এটা অনুভূমিকভাবে অবস্থান করছে। আবার শিলাস্তর দেখো এইভাবে ভার্টিক্যালিও অবস্থান করতে পারে, উলম্বভাবে। আবার কোনো সময় শিলাস্তর দেখবে এইভাবে হেলানো অবস্থাতেও অবস্থান করতে পারে। তা আমরা তিনটে দিকে অর্থাৎ তিনভাবে শিলাস্তরের অবস্থান দেখতে পাই। তাই এবার তিনভাবে যখন দেখা যায়, তোমরা একটু খেয়াল করে দেখো, এই অবস্থানটা হচ্ছে অনুভূমিক অবস্থান। তাহলে অনুভূমিক অবস্থানে আমরা কি জানি, নিশ্চয়ই শিলাস্তরের সেখানে নতি হবে 0 ডিগ্রি। তাহলে আমরা ক্লাইনোমিটার যন্ত্রের সাহায্যে দেখো ঠিক এইভাবে যদি এটার উপর আমরা বসাই, শিলা যখন অনুভূমিক অবস্থায় অবস্থান করে তখন তার নতি 0 ডিগ্রি হয়। দেখো আমরা ক্লাইনোমিটার যন্ত্রটা এর উপর বসালাম, এর উপর বসালে এইখানে দেখো কাঁটাটা একদম পারফেক্টলি 0 ডিগ্রিতে এসেছে। তাহলে এটা হচ্ছে অনুভূমিক অবস্থায় শিলাস্তর 0 ডিগ্রি হয়, আমরা এটাকে শিলার অনুভূমিক গঠন বলি। এইবার দেখো আরেকটা, এর এক্সট্রিম ম্যাক্সিমাম হচ্ছে 90 ডিগ্রি। তাহলে তখন শিলাস্তর কি হবে, সম্পূর্ণরূপে ভার্টিক্যাল থাকবে। দেখো এইভাবে যখন শিলাস্তর এইভাবে অবস্থান করছে, এটা একদম সম্পূর্ণ ভার্টিক্যাল। তাহলে এর উপর যখন বসানো হচ্ছে তখন তোমরা দেখবে যে এখানে ক্লাইনোমিটারের যন্ত্রটা একদম কাঁটাটা 90 ডিগ্রিতে অবস্থান করছে। তাহলে ভার্টিক্যাল অবস্থাতে 90 ডিগ্রি আর অনুভূমিক অবস্থাতে 0 ডিগ্রি। তাহলে আমরা দুটো গঠন পেলাম, কি গঠন? একটা অনুভূমিক গঠন আর একটা পেলাম উলম্ব গঠন। এই দুটোর মাঝখানে অর্থাৎ 0 থেকে 90 ডিগ্রির মধ্যে যখন শিলাস্তর অবস্থান করবে তখন সেটাকে আমরা বলবো একনত গঠন, ইউনিক্লাইনাল স্ট্রাকচার। জেনারেলি আমরা যে সমস্ত পাহাড় পার্বত্য অঞ্চলে যেখানে স্তরীভূত শিলা আছে, সেইখানে কি হচ্ছে যে আমরা একনত গঠন পাই। তাহলে একনত গঠন করতে গেলে দেখো এইভাবে আমি যদি ধরি শিলাস্তরটাকে, এটা একটা অ্যাঙ্গেল করে আছে, তাহলে এর আমরা পরিমাপ করব কি করে? জেনারেলি তোমরা এই ধরনের জিনিসটাই বেশি করে পরিমাপ করবে। আমরা অনুভূমিক গঠন খুব একটা পাবো না, কিংবা উল্লম্ব গঠন খুব একটা পাবো না। উল্লম্ব গঠন একমাত্র পেতে পারি কোন জায়গাতে জানো তো? যেখানে খুব ফোল্ডিংটা প্রচুর পরিমাণে হয়েছে, সেখানে একটা উল্লম্ব বাহু থাকেই, উদ্ঘট্ট ভাঁজ যেটাকে বলা হয় বা আপরাইট ফোল্ড যেটাকে বলা হয়, সেক্ষেত্রে একমাত্র একটা কোনো বাহু আমরা উল্লম্ব পেতে পারি, এটা খুব কম দেখা যায়। তাহলে অনুভূমিক গঠনও কম দেখা যায় আর উল্লম্ব গঠনও কম দেখা যায়, বেশিরভাগটাই দেখা যায় এই হচ্ছে একনত গঠন, অর্থাৎ হোমোক্লাইনাল বলতে পারি, মনোক্লাইনাল বলতে পারি, এইভাবে আর বিভিন্ন এই দু রকমের নামকরণ আছে। তাহলে আমরা যখন কোনো জায়গাতে, বিশেষ করে পাহাড় পার্বত্য অঞ্চলে, বিশেষ করে দেখো আমাদের যেহেতু হিমালয় পার্বত্য অঞ্চল, হিমালয় সেডিমেন্টারি রক প্রচুর আছে, যদিও মেটামরফিক রকও আছে, কিন্তু এখানে আমরা সেডিমেন্টারি রকটাও পাবো। অর্থাৎ সেডিমেন্টারি রকগুলো এখানে তোমরা যদি যাও, যেখানে রক এক্সপোজড হয়ে গেছে, রাস্তাঘাট বানাচ্ছে, সেখানে রক কিন্তু এক্সপোজড হয়ে থাকে, আর সেখানে খুব সুন্দরভাবে এই ক্লাইনোমিটার যন্ত্রের সাহায্যে সেগুলো খুব সুন্দরভাবে নেওয়া যায়। ধরে নিচ্ছি যে এই রকমের একটা শিলাস্তর আমরা পেয়েছি এবং তার এইভাবে হেলে আছে, তাহলে আমরা তার পরিমাপটা করব কি করে? এবার দেখো যেভাবে নিয়েছি, এইটা হচ্ছে বেস বার, এই যেটা আগেই বলেছি তোমাদের। এবার এইটাকে কি করতে হবে, ঠিক এইভাবে বসাতে হবে। এইভাবে বসালে একদম স্পষ্ট করে বোঝা যাচ্ছে যে এর যে কাঁটাটা আছে সেই কাঁটাটা কি হচ্ছে, কোন দিক, কত ডিগ্রিতে অ্যাঙ্গেল করে আছে। এক্ষেত্রে আমরা কি করব, কাঁটাটা এই যে স্ক্রুটা আছে সে স্ক্রুটাকে আমরা আটকে নেব, আটকে নিয়ে আমরা আবার সেই রিডিংটা আমরা পাবো। এইভাবে এর অনুভূমিক গঠন আমরা পাবো। এবারে দেখো প্রশ্ন হলো যে অনুভূমিক গঠন তো বলছি, তাহলে অ্যাঙ্গেল কোনটা? আমি এবার একটু তোমাদের দেখাচ্ছি অ্যাঙ্গেলটা কি হচ্ছে, অনুভূমিক তলের সাপেক্ষে অ্যাঙ্গেলটা হচ্ছে। কারণ অনুভূমিক তল এবার এইটাকেই যদি আমরা ধরি যে দেখো এইটাই, তাহলে এইটা হচ্ছে একটা অনুভূমিক তল। তাহলে এই অনুভূমিক তলের সাপেক্ষে যেটা আছে, যে শিলাস্তর যে অ্যাঙ্গেলটা করছে সেটাকে আমরা বলছি তার শিলাস্তরের নতি। লাল কাগজ দিয়ে দেখাচ্ছি এই অ্যাঙ্গেলটা দেখো, তোমরা লাল কাগজটা দেখেছো, আমরা অ্যাঙ্গেল পাচ্ছি, এই অ্যাঙ্গেলটা আমরা পরিমাপ করব। অর্থাৎ এইটাই হলো শিলাস্তরের নতি। আমরা যদি এবার নতি মাপি, দেখো যেটা আমি লাল কাগজ দিয়ে ধরে আছি, এটা হচ্ছে অনুভূমিক তল, অনুভূমিক তলের সাপেক্ষে এটাই হয়েছে নতি। তাহলে এই যে অ্যাঙ্গেলটা আমরা পরিমাপ করব, যেটা আমরা এই অবস্থাতে রাখছি এবং এইভাবে অটোমেটিক্যালি এটা দেখা যাবে। তা যাই হোক, এইভাবে আমরা সবসময়ের জন্য শিলাস্তরের নতি পরিমাপ করব। কিন্তু একটা বিষয় এখানে তোমাদের একটু বলি, যে যখন আমরা সারফেসে এই শিলাস্তরের নতি পরিমাপ করব, সারফেসটা কি হয় জানো তো, আনইভেন থাকে। এটা তো তোমরা একটা পুরো প্লেন সারফেস পেয়েছো, যে কারণে এখানে কি করতে হয়, শিলাস্তরের এক অনেকটা জায়গা জুড়ে, অনেকটা ধরো 15-20 ফিট তার লেন্থ পাওয়া যাচ্ছে। উচিত হচ্ছে একদম এইরকমই একটা উপরে মাপা, একটা মোটামুটি মাঝখানে মাপা, আর একটা হচ্ছে একদম শেষের দিকে মাপা। এই তিনটে পরিমাপ নিয়ে শিলাস্তরের নতি যদি আমরা পরিমাপ করি এবং তাকে যদি গড় করে নিই, অ্যাভারেজ করে নিই, তাহলেই আমরা বুঝতে পারবো এই শিলাস্তরটা কতটা হেলে আছে। আমরা এই যে মাপলাম এভাবে, মাপার পর আমরা এটা ক্লাম্প করে নিলাম। ক্ল্যাম্প করার পর আমরা দেখতে পাচ্ছি যে এর নতি 45 ডিগ্রি, শিলাস্তরের নতি 45 ডিগ্রি। এবারে দেখো আরো ভালো করে তোমাদের বোঝার জন্য আমি দেখাচ্ছি যে আরো তোমরা দেখো স্পষ্ট করে বুঝতে পেরেছো নতি কতটা হয়েছে। অর্থাৎ এইটাই হচ্ছে শিলাস্তরের নতির পরিমাণ। আমরা নতি মেপেছি, নতির পরিমাণ কত হয়েছে এটা আমরা মেপেছি। আর নতি দিক আসলে এটা ভেক্টর রাশি, শুধু ডিপ এর অ্যামাউন্টটা বললে আমাদের ঠিক হয় না, এর একটা ডিরেকশন আছে। তাহলে একটা শিলাস্তর কোন দিকে হেলে আছে, কোন দিক থেকে কোন দিকে হেলে আছে আমরা সেটা পরিমাপ করব। কোন দিক থেকে কোন দিকে হেলে আছে আমরা এমনি আঙুল দিয়ে দেখালে হয় না, এটা দিক। দিক হচ্ছে আমরা যেটা পরিমাপ করি 0 থেকে 360 ডিগ্রি। তোমাদের আমি এর আগেও বলেছি, আলোচনা করেছি। আমরা যেমন পূর্ব দিক বললে কি বোঝায়, 90 ডিগ্রি বোঝায়। অর্থাৎ এখানে সবসময়ের জন্য অ্যাঙ্গেলের পরিপ্রেক্ষিতে মাপা হয়, কিন্তু তোমরা এই রকম করে মাপবে না। তোমরা কি করে মাপবে, হয় উত্তর থেকে দক্ষিণ, কি পূর্ব থেকে পশ্চিম, কি পশ্চিম থেকে পূর্ব, কিংবা উত্তর পূর্ব থেকে দক্ষিণ পশ্চিম, এই ধরনের তোমরা নামগুলো বলবে। তোমাদের ক্ষেত্রে এটাই যথেষ্ট। আর তোমরা যখন জিওলজিক্যাল ম্যাপ করতে যাবে তখন তোমরা কিন্তু ডিপ ডিরেকশন অ্যাঙ্গেল দিয়ে মাপবে। এখানে আমাদের ক্লাইনোমিটার যন্ত্রের সাহায্যে অ্যাঙ্গেল দিয়েও মাপা যায়, কিন্তু তোমরা ওইভাবে করবে না। ক্লাইনোমিটার যন্ত্রেও কিন্তু দক্ষিণ পূর্ব বা দক্ষিণ পশ্চিম এই রকমের মাপগুলো আছে। অতএব ডিপ ডিরেকশন মাপতে গেলে কি করতে হবে, এইবারে দেখো আমরা নতি মেপেছি, এই বেস বারটাকে এইভাবে রেখেছি, নতি দিক মাপতে গেলে কি করতে হবে, আমাদের বেস বারটাকে এইভাবে উপর দিকে তুলে নিতে হবে, বেস বার। তাহলে বেস বারটাকে নিয়ে, আর এখানে দেখো ক্লাইনোমিটার যন্ত্রে কম্পাস আছে, কম্পাসের সাহায্যে আমরা দেখতে পাবো। এবার বেস বারটাকে তুলে নেওয়ার পর কিচ্ছু নয়, এবারে এইভাবে এটার সঙ্গে অবস্থান করাবে। এবার দেখো ক্লাইনোমিটারে যখন তুমি নতি দিক মাপবে, ক্লাইনোমিটারটাকে কিভাবে বসিয়েছি দেখো, এইখানে তিনটে ফুটো আছে আর এইখানে একটা হর্স হেয়ার আছে। এই তিনটে ফুটো দিয়ে হর্স হেয়ারটা দিয়ে সোজা দেখতে হবে। কোন সোজাই দেখব আমি এবার দেখো তোমাদের আমি দাগ দিয়ে দেখাচ্ছি যে এইভাবে আছে। আমরা ধরে নিচ্ছি এইটা হচ্ছে ডিপ ডিরেকশান। তাহলে এই যে ডিপ ডিরেকশানটা আছে, আমরা একদম এইভাবে এটাকে বসিয়ে এই মাঝ ফুটো দিয়ে দেখব, আর ওই এর সোজাসুজি পুরো একদম লাইনটাকে কলিনিয়ার করে নেব, অর্থাৎ সমরেখ করে নেব। এই সমরেখ করে নিলেই তবেই আমরা পাচ্ছি এর ডিপ ডিরেকশান। এই ডিপ ডিরেকশানটা হচ্ছে, এইটাকে আমরা বলি ট্রু ডিপ ডিরেকশান। এবারে কথা হচ্ছে এইটা হচ্ছে ঠিক সোজা হচ্ছে, যখনই তুমি কিভাবে আমি এটা বুঝবো যে এটা সোজা হয়েছে না, তুমি এইটাকে এবার যদি নানা দিকে ঘোরাও, ঘোরালে দেখা যাবে যে অন্যদিকে অ্যাঙ্গেল কম হয়ে যাচ্ছে। অর্থাৎ যে পজিশনে অ্যাঙ্গেলটা হচ্ছে ম্যাক্সিমাম হবে সেই পজিশনটাই হবে ট্রু ডিপ ডিরেকশান। আর যদি আদার দেন this direction আমরা যদি এইভাবে দেখি তাহলে সেটা হয়ে যাবে কিন্তু অ্যাপারেন্ট ডিপ ডিরেকশান। অতএব ম্যাক্সিমাম অ্যাঙ্গেল কত হচ্ছে, কোন দিকে দেখাচ্ছে, সেটাই হবে আমাদের অ্যাকচুয়াল ডিপ ডিরেকশান। এবার আমরা শিলাস্তরের আয়াম দেখব, কোন দিকে আয়াম থাকে। আসলে এই যে দেখো শিলাস্তরটা এইভাবে তো নত আছে, এর ঠিক পারপেন্ডিকুলার ডিরেকশন হবে আয়াম। এবার দেখো আমি দেখাচ্ছি যে এই শিলাস্তর এইভাবে আছে আর এর পারপেন্ডিকুলার ডিরেকশন হচ্ছে আয়াম। তাহলে এইটাই হচ্ছে আয়াম, আর যে রেখা বরাবর শিলাস্তর এইভাবে অবস্থান করে তাকে বলা হয় আয়াম রেখা। আয়াম যখন শিলাস্তরে একদম মোটামুটি ভূমির সঙ্গে থাকে তো আমরা সবচেয়ে সেটা নিচু আয়াম, সেখানে আয়ামের মান কম হয়। আবার যখন এইভাবে উপর দিকে উঠছে, দেখো উচ্চতা বেশি হচ্ছে, তখন আয়াম রেখার মান কি হচ্ছে, কম হচ্ছে। এইভাবে নতির ঠিক এই যে নতির দিক, নতি দিকের সঙ্গে সবসময়ের জন্য ভাবে, এই যে নতি দিক, নতি দিকের সবসময়ের জন্য পারপেন্ডিকুলার ডিরেকশন হবে আয়াম।
তাহলে আজকে আমাদের এই পর্যন্ত। তোমাদের ভিডিওটা নিশ্চয়ই ভালো লেগেছে, আর এই ভিডিও দেখার জন্য তোমরা ছায়া প্রকাশনীর ইউটিউব চ্যানেল অতি অবশ্যই সাবস্ক্রাইব করবে। আর কি করবে, নিশ্চয়ই ভালো লাগার জন্য তোমরা এই সবার কাছে এটা লাইক করবে এবং শেয়ার করবে। আর এই রকমের ইন্টারেস্টিং ভিডিওর আগাম জিনিস পেতে গেলে, নোটিফিকেশান পেতে গেলে তোমরা বেল আইকন ক্লিক করতে কিন্তু একদম ভুলবে না।